আজ তোমাদের সন্ধান দিতে চলেছি পশ্চিম বর্ধমান জেলার পুরুলিয়া রোডের ডিসেরগড়ের দেবী ছিন্নমস্তা মন্দিরের। কার্তিক মাসের অমাবস্যায় যেমন শ্যামাকালী, শ্মশানকালী পূজিত হন, তেমনি পূজিত হন ছিন্নমস্ত কালীও। মহাবিদ্যা নামে পরিচিত যে 10 দেবীর পুজো গ্রহ্যতান্ত্রিক সাধনার অঙ্গ, ছিন্নমস্ত হলেন তাদেরই অন্যতম। এখানেই রয়েছে বহু প্রাচীন অশ্বত্থ গাছটি, যার নিচে রয়েছে মায়ের 10 রূপের মূর্তি। সাথেই রয়েছে শনি মহারাজের বিশাল মন্দির এবং এর পাশেই আছে বাবা বৈদ্যনাথের মন্দির ও দেবী পার্বতীর মন্দির। এছাড়াও এখানে রয়েছে গণেশ ও রাধাকৃষ্ণের মন্দিরও। একসময় ঘন জঙ্গলে ঘেরা ছিল গোটা এলাকা, ছিল মহাশ্মশান। সেই মহাশ্মশানেই শুরু হয়েছিল দেবীর আরাধনা। পাথর কেটে তৈরি হয়েছিল মন্দির। পরবর্তীকালে কুলটির তৎকালীন বিধায়ক স্বপ্নাদেশ পেয়ে দেবীর নতুন মন্দির তৈরি করে দেন। আজকের এই ভিডিওতে থাকছে দেবী ছিন্নমস্তা মন্দিরের সম্পূর্ণ তথ্য। তাই আর দেরি না করে আজকের জার্নি শুরু করা যাক। সবার আগে আমি সৌভিক, আর তোমাদের সবাইকে জানাই welcome to unexpected journey. এখন আমি এসে পৌঁছালাম আসানসোল রেলওয়ে স্টেশনে। গল্পের শুরুতেই জানাই এখানে আসতে হলে কিভাবে আসবে তোমরা। হাওড়া থেকে আসানসোল আসার যে কোনো ট্রেন ধরে চলে আসতে পারো এখানে। আসানসোল আসার যে সমস্ত ট্রেনগুলি রয়েছে তা আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখছি। আসানসোল রেলওয়ে স্টেশনে পৌঁছে এখান থেকে তোমরা বাস ধরে চলে আসবে ডিসেরগড়ের ছিন্নমস্তার মন্দিরে। ভাড়া পড়বে মাথাপিছু 30 টাকা করে। তোমরা চাইলে দিনের দিনই পুজো দিয়ে ঘুরে যেতে পারো এখান থেকে। সকালবেলার বন্দে ভারত ধরে আসতে পারো এখানে, আর বিকেলের বন্দে ভারত ধরে ফিরে যেতে পারো তোমার আস্তানায়। প্রথমেই বলে রাখি, পশ্চিম বর্ধমান জেলার পুরুলিয়া রোডের ডিসেরগড়ে রয়েছে দেবী ছিন্নমস্তার মন্দির। এই মন্দিরে দেবীর নিত্য পুজো হয়, তবে বিশেষ পুজো হয় মঙ্গলবার এবং শনিবার করে। এই মন্দিরে বহু ভক্তদের ভিড় হয়। দীপান্বিতা অমাবস্যায় দেবীর বিশেষ পুজোর আয়োজন করাও হয়। দেবীর শৃঙ্গার করা হয়, দেবীকে নিবেদন করা হয় বিশেষ ভোগ। অমাবস্যার এই বিশেষ পুজোর সাক্ষী হতে ভক্তদের ভিড় সেই সময় উপচে পড়ে এখানে। মন্দিরে প্রবেশ করার পূর্বেই রয়েছে অনেক ছোট বড় দোকান, যেখানে দেবীকে পুজো দেওয়ার বিভিন্ন সামগ্রী পাওয়া যায়। এই জেলায় রয়েছে একাধিক কালী মন্দির, কিন্তু দেবী মহামায়ার উগ্ররূপী ছিন্নমস্তার মন্দির খুব বেশি লক্ষ্য করা যায় না। জেলায় হাতে গোনা যে কয়েকটি ছিন্নমস্তার মন্দির আছে তার মধ্যে ডিসেরগড়ের এই মন্দির অন্যতম। এই মন্দির একসময় ঘন জঙ্গলে ঢাকা ছিল। দেবীর সাধক এবং সেবায়িতরা এসে এই মন্দিরে পুজো করতেন। তখন ছিল পাথরের মন্দির। সেখানেই দীর্ঘদিন ধরে দেবী পুজো পেয়ে আসছেন।
কুলটির তৎকালীন বিধায়ক 1984 সালে স্বপ্নাদেশ পেয়ে দেবীর এই নতুন মন্দির তৈরি করে দেন। কিন্তু দেবীর পুরনো মন্দিরের পাথরের বেদি আজও রয়েছে এখানে, সেখানেই পুজো হয় এখনও। দেবী ছিন্নমস্তার বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয় মাঘী পূর্ণিমায়। তবে দীপন্বিতা অমাবস্যায় যে পুজোর আয়োজন করা হয় তা দেখার মতন। ভক্তদের বিশ্বাস, দেবীর কাছে করা মানত কখনই বিফলে যায় না, পূরণ হয় সমস্ত মনস্কামনা। তাই প্রতিদিনই বহু ভক্তদের ঢল লেগে থাকে এখানেই। ছিন্নমস্ত নগ্ন অবস্থায় মৈথুনরত দিব্য যুগলের ওপরে দণ্ডায়মান অবস্থায় থাকেন। তার ডান হাতে থাকে কর্তিকা। নিজেই সেই কর্তিকা দ্বারা নিজের মস্তক ছিন্ন করেন এবং অপর হাতে সেই ছিন্ন মস্তক ধৃত থাকে। তার কর্তিত কণ্ঠনালী থেকে সবেগে নির্গত রক্তধারার তিনটির একটি স্বয়ং তিনি পান করেন এবং বাকি দুটি ডাকিনী ও বর্ণিনী নাম্নী দুই সহচরী পান করেন। এককভাবে তার সর্বজনীন পুজো সুপ্রচলিত নয়। তান্ত্রিক যোগী সর্বত্রগীগণ বিরাচারী তান্ত্রিক মতে তার পুজো করে থাকেন। ধ্যানমন্ত্র ব্যতীত তার পুজো হয় না। তন্ত্রে বলা হয়েছে, ধ্যান বিনা দেবীর পুজো করলে তিনি সাধকের প্রতি কুপিত হন এবং সহস্র সাধকের মস্তক ছিন্ন করেন। মন্দিরের ভিতরেই রয়েছে এই বহু প্রাচীন অশ্বত্থ গাছের নিচে মায়ের দশরূপের প্রতিমার অবস্থান। তিনি নররক্ত ও নরমাংসে প্রীতা হন। দেহরোম, মাংস ও ভয়ঙ্কর মন্ত্রে তার পুজো করা হয়। তন্ত্র সাধকগণ সিদ্ধি বা অলৌকিক ক্ষমতা লাভের জন্য ছিন্নমস্তার পুজো করেন। তন্ত্র সাধকরা মহাবিদ্যা আরাধনার জন্য দেবী ছিন্নমস্তার পুজো করে থাকেন। এখন আমরা দেখতে চলেছি এই মন্দিরের ভিতরেই অবস্থিত শনি মহারাজের মন্দির।
কায় মহাদেব মহাত্মান মহাযোগী মহেশ্বরম মহাকাল হরম দেবং মকরায় নমো নমো। ওম নমঃ শিবায় শান্তায় পরমত্রায় হেতবে নিবেদয়ামি চাত্মানং ভগবতে পরমেশ্বরম। ওম নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে ত্রিমূর্তিষে নমো পিনাকি হস্তায় তন্ত্রহস্তায় নমঃ। নমস্তুভ্যং মহাদেব দুর্গাং পরমেশ্বরী
শ্রী শনি মহারাজ মন্দিরের পাশেই রয়েছে বাবা বৈদ্যনাথ মন্দির, যা তোমরা এখন দেখতে চলেছ।
এখন আমরা দেখতে চলেছি বাবা বৈদ্যনাথ মন্দিরের পাশেই দেবী পার্বতীর মন্দির, যেখানে সেবাইকরা তাদের নিত্য পুজো করে থাকেন তাদের রীতি অনুযায়ী। ছিন্নমস্তা দেবীর পূজা আমাদের ভারতবর্ষের কয়েকটি স্থানেই হয়ে থাকে। তার মধ্যে উল্লেখযোগ্য হিমাচল প্রদেশের চিন্তাপূর্ণী ছিন্নমস্তা মন্দির। এটি একটি শক্তিপীঠ। কথিত আছে এই মন্দিরে সতীর কপাল পড়েছিল। দেবী এখানে ছিন্নমস্তিকা এবং কপাল উভয় রূপেই পূজিত হন। আমরা এখন দেখতে চলেছি এই মন্দির প্রাঙ্গণেই অবস্থিত বাবা বিশ্বনাথের মন্দির। এছাড়াও আমাদের দেশের বারাণসীর নিকটবর্তী রামনগরের ছিন্নমস্তা মন্দিরে তান্ত্রিকরা শবদেহ নিয়ে দেবীর পুজোর আরাধনা করেন। ঝাড়খণ্ডে দেওঘরের বৈদ্যনাথের নিকটবর্তী নন্দন পর্বত এবং রাঁচিতে অনন্য মহাবিদ্যার সঙ্গে ছিন্নমস্তার দেবীর পুজো আরাধনা করা হয়। এখন আমরা চলে এসেছি এই মন্দির চত্বরেরই আরও একটা মন্দিরে, শ্রী রাধাকৃষ্ণর মন্দিরে। এছাড়াও আমাদের ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও কয়েকটি জায়গায় দেবী ছিন্নমস্তার পুজো হয়ে থাকে। আসামের কামাখ্যা মন্দির চত্বরে অনন্য মহাবিদ্যার সঙ্গে দেবী ছিন্নমস্তার পুজো আরাধনা হয়। পশ্চিমবঙ্গের বিষ্ণুপুর শহরের একটি বিখ্যাত ছিন্নমস্তা মন্দিরও রয়েছে। নেপালের কাঠমান্ডু উপত্যকায় চাঙ্গু নারায়ণ মন্দিরের কাছেও একটি ছিন্নমস্তার মন্দির অবস্থান করছে। বার্নার্ডের মধ্যে এই সকল মন্দিরগুলির মধ্যে প্রাচীনতম সপ্তদশ শতাব্দীর শেষ ভাগে নির্মিত এই মন্দির।
একসময় ঘন জঙ্গলে ঘেরা ছিল গোটা এলাকাটি, ছিল মহাশ্মশান। সেই মহাশ্মশানে শুরু হয়েছিল দেবীর আরাধনা। পাথর কেটে তৈরি হয়েছিল মন্দির। সে বহুকাল আগের কথা। বর্তমানে নতুন মন্দির তৈরি হয়েছে, কিন্তু পুরনো পাথরের মন্দিরের বেদিতে এখনও পুজো পান দেবী ছিন্নমস্তা। জেলার শেষ প্রান্তের মানুষের কাছে রক্ষাকর্তী হয়ে দাঁড়িয়ে আছেন তিনি এখনও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করতে ভুলো না। কেমন লাগলো এই ভিডিওটা, সাথে একটা লাইক করে দিও, পারলে সাবস্ক্রাইব করে রেখো এমনই সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকের মতন আসি, দেখা হবে আবার পরের সপ্তাহে নতুন আরেক ধরনের গল্প নিয়ে তোমাদের সাথে।